From the river to the sea. From the river to the sea. Free, free Palestine. Free, free Palestine. আমি বলবো 1, 2, 3, 4, আপনারা বলবেন genocide no more. 1, 2, 3, 4.
Genocide no more.
1, 2, 3, 4.
Genocide no more.
1, 2, 3, 4. আমি বলবো জাস্টিস, জাস্টিস, আপনারা বলবেন we want justice. Justice, justice. Justice, justice. আমি বলবো জাস্টিস, জাস্টিস, আপনারা বলবেন March for justice. Justice, justice. Justice, justice. আমি বলবো বয়কট, বয়কট, আপনারা বলবেন Israel boycott. Boycott, boycott. Boycott, boycott. আমি বলবো ইসরায়েলের কালো হাত, আপনারা বলবেন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, নেতানিয়াহুর দুই গালে। আমি বলবো গোলামি না আজাদি, আপনারা বলবেন আজাদি, আজাদি। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমি বলবো আপোষ না সংগ্রাম, আপনারা বলবেন সংগ্রাম, সংগ্রাম। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমি বলবো জেগেছে রে জেগেছে, আপনারা বলবেন মুসলিম উম্মাহ জেগেছে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমি বলবো লেগেছে রে লেগেছে, আপনারা বলবেন রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমি বলবো ফিলিস্তিনের রক্ত, আপনারা বলবেন বৃথা যেতে দেব না। ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action to action. ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, এক হও। আমরা সবাই নবীন সেনা, আমরা সবাই নবীন সেনা। আমি বলবো সারা বিশ্বে খবর দে, ইসরায়েলের কবর দে। সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে।
আমি বলবো বিশ্ব মুসলিম ঐক্য করো, আপনারা বলবেন আল আকসা স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। আমি বলবো ভারতীয় আধিপত্য, আপনারা বলবেন রুখে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য। জি। আচ্ছা, আরেকটা ঘোষণা।